তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো আজকে কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি, তো আজকে কিন্তু আইএসএলের ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। তো ইস্টবেঙ্গলের কিন্তু হোম ম্যাচ, হায়দ্রাবাদ এফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দুই নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ update, East Bengal North East United এফসির সেরা প্লেয়ারকে সই করাতে চাইছে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি আইএসএলের ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের হায়দ্রাবাদ এফসির সঙ্গে। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, যদি তোমাদেরকে সেরা ফরমেশনের কথা বলি, কোচ অস্কার ব্রুজোন যে ফরমেশনে সব থেকে বেশি খেলায়, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। গোলকিপারে গিল, গিল দুর্দান্ত কিন্তু খেলছে এই মরশুমে ইস্টবেঙ্গলের গোলকিপারে গোলকিপারে গিল। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুং লুঙ্গা, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে হেক্টর ও আরেকজন খেলবে আনোয়ার আলী, রাইট উইনে মহেশ, লেফটে নিশু কুমার, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সৌভিক চক্রবর্তী ও আরেকজন খেলবে সাউল ক্রেসপো বিদেশি প্লেয়ার, আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে, একজন খেলবে মেসি ও আরেকজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এই এগারো জনই কিন্তু খেলতে পারে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে আজকে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুংনুঙ্গা, দুজন সেন্টার ব্যাকে হেক্টর আনোয়ার আলী, রাইট উইনে মহেশ, লেফটে নিশু কুমার, দুজন মিডফিল্ডারে সৌভিক, সাউল ক্রেসপো আর দুজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং মেসি। তো হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আজকের ম্যাচে কোন টিম জিতবে, ইস্টবেঙ্গল নাকি হায়দ্রাবাদ এফসি, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আজকে কিন্তু দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের উপর কিন্তু নজর থাকবে। আগের ম্যাচে গোল করেছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে, এই ম্যাচে কিন্তু নজর থাকবে যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস গোল করতে পারে নাকি হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। তো মেসি আসার পর থেকে কিন্তু দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কিন্তু ভালো খেলছে, তো নিজের কিন্তু পুরনো কিন্তু ছন্দে কিন্তু ফিরছে ধীরে ধীরে, তো তোমরা বলতেই পারো। তো যখন মাদিহ তালাল ছিল তখন দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কিন্তু অসাধারণ কিন্তু খেলতো। মাদিহ তালাল ইঞ্জুরি হওয়ার পর দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস একদমই কিন্তু ভালো কিন্তু খেলতে পারছিল না। তো মেসি আসার পর থেকে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে, তো তোমরা বলতেই পারো। তো আগের ম্যাচে গোল করেছে, তো এই ম্যাচে হয়তো গোল করবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, তো এটা কিন্তু আমরা আশা করতে পারি। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো East Bengal North East United এফসির সেরা প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো জিতিন এমএস। তো জিতিন এমএসকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো খেলছে এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে। তো দু বছর থেকে নর্থ ইস্টের জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে এই জিতিন এমএস। তো এই জিতিন এমএসের সঙ্গে কিন্তু এই বছরে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো সই করিয়ে ইস্টবেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী কিন্তু করতে চাইছে ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গল কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে পরের সিজনের জন্য, যেন পরের সিজনে ইস্টবেঙ্গল টিমটা ভালো খেলে। তো অস্কার ব্রুজোন দল গঠনের কাজ কিন্তু শুরু করেছে। তো এই জিতিন এমএসকে কিন্তু দলে নিতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো এই প্লেয়ারটা এই বছরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে। তো নর্থ ইস্টের সঙ্গে এই বছরে কিন্তু কন্ট্রাক্ট শেষ। তো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো দু বছর থেকে নর্থ ইস্টের জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে। তো ইস্টবেঙ্গলের পাশাপাশি আইএসএলের অন্য ক্লাবগুলো কিন্তু এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপাবে, তো তোমরা বলতেই পারো। তো দেখো ভালো প্লেয়ারের উপর সব টিমেরই নজর থাকে। তো জিতিন এমএসকে ইস্টবেঙ্গল ছাড়াও কিন্তু অন্য ক্লাবও কিন্তু চাইবে দলে নিতে। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো তোমরা বলতেই পারো ইস্টবেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী হবে। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.